মেয়ে বাবুদের চমৎকার ছোট্ট ছোট্ট ফ্রক কালেকশন দেখাবো, যা থাকবে কালো সাদা গার্মেন্টসের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম, দারুণ দারুণ ফ্রক আসছে বললেন, এর জন্য আমার ব্যবসায়ীদের দেখানোর উদ্দেশ্যে আপনার কাছে চলে আসলাম ভাই।
হ্যাঁ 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 ভাই, আসলে আমরা তো জানেন আপনি ঈদের কালেকশন, ঠিক আছে, 12 মাসের কালেকশন আছে, নিত্য নতুন কালেকশন এই একমাত্র কালো সাদাই দিতে পারে, ঠিক আছে। আর কালো সাদায় আসলে আপনি শীত আসলে শীতের আইটেম, গরমে আসলে গরম আইটেম, ঈদের আসলে ঈদের আইটেম, নর্মাল যেই বাজারে নর্মাল যেই মাল চলে ওই আইটেম আপনারা পাবেন। আসলে আমরা সবগুলা নিয়েই একটা বিজনেস করি, ঠিক আছে।
আচ্ছা,
কারণ হচ্ছে কি যে কাস্টমারের কোন সময় কোনটা চাহিদা হয় এটা একমাত্র আল্লাহ মাহবুব ছাড়া কেউ জানে না, ঠিক আছে।
সেটা তো অবশ্যই।
তারপরে আমরা চেষ্টা করি যে মানুষকে যে সময় যেটা দরকার ওটাই দেওয়ার চেষ্টা করি। এখন আস্তে আস্তে সামনে কোরবানি ঈদ, এই জন্য কোরবানি ঈদের জন্য কিছু নতুন নতুন কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা,
এই একটা ডিজাইন দেখেন, পার্টি পরক, খুবই সুন্দর, ঠিক আছে।
হুম,
এই কালেকশনটা দেখেন, এটার ভিতরে তিনটা কালার হবে, সাইজ হবে, ঠিক আছে, তিনটা কালার হবে, সাইজ হবে।
আচ্ছা, বান্ডিলে কত পিস হবে বস?
হ্যাঁ, এটা 6 পিস করে, 6 পিস করে।
6 পিসের বান্ডিল।
এই একটা ডিজাইন দেখেন, পার্টি পরক।
হুম, আচ্ছা, এটা ফেব্রিকটার নাম হচ্ছে জিমেচু ফেব্রিক না বস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি মাছু ফেব্রিক, খুবই খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর একটা ফেব্রিক্স, এটা আনকমন, ঠিক আছে, এটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জিমেচু, চায়না একটা জিমেচু ফেব্রিক কিন্তু এটা ডিজাইনটাও দারুণ আসছে। আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন দেখেন আরো সুন্দর, ঠিক আছে।
হুম, এগুলো কি কি গ্রুপের হয় বস সাইজে?
এটা ভাই 22-24 আছে, 28-32 আছে, এটা সব সাইজের দেওয়া যাবে।
আচ্ছা, হুম, ফ্যান্সি ফ্যান্সি ফ্রক চলে আসছে।
এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, ঠিক আছে, এই আইটেমটাও আপনারা নিতে পারবেন। এই আরেকটা এই ডিজাইন দেখেন আরো সুন্দর ভাই, প্রত্যেকটা ডিজাইন আনকমন, ঠিক আছে, এগুলো আপনারা নিতে পারবেন।
হুম হুম,
খালি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর অর্ডার করবেন, ঠিক আছে।
দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র ব্যবসায়ীরা পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
খুচরা ভাই আমরা বিক্রি করি না, আমাদের হোলসেল, সব হোলসেল।
হ্যাঁ, আচ্ছা, হুম, পার্টি ফ্রকের দারুণ দারুণ কালেকশন চলে আসছে কিন্তু।
এটা দেখেন, এই একটা কালার খুবই সুন্দর, ঠিক আছে। এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, ঠিক আছে।
হুম,
প্রত্যেকটা ডিজাইন ভাই আনকমন, প্রত্যেকটা ডিজাইন আনকমন, ঠিক আছে।
ওকে,
এইভাবে ভাই প্রত্যেকটা ডিজাইন আপনারা নিতে পারবেন। আর সব মাল তো ভাই খুলে দেখানো যায় না, ঠিক আছে, আসতে হবে, কালো সাদা আসবেন, নতুন নতুন কালেকশন পাবেন।
হুম, দেখতে হলে আসতে হবে। আর
এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, হ্যাঁ স্টাইলিশ।
এই যে দেখেন, একদম স্টাইলিশ, খুব সুন্দর একটা ডিজাইন আসছে।
এই একটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, ওয়াশ, হ্যাঁ ওয়াশ কাপড়ের ভিতরে, হ্যাঁ এগুলা খুবই চাহিদা গরমের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াশ কাপড়ের মধ্যে না, গরমে কিন্তু খুব চাহিদা এগুলোর, হ্যাঁ খুব চলে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ সব 6 পিস করে, সব 6 পিস করে বান্ডেল ভাই।
আচ্ছা, এগুলো কি ভাইয়া ওই 6 পিসের বান্ডিল থাকবে না? সাইজ গ্রুপ সব 6 পিস বান্ডিল গ্রুপ থাকবে 14, 16, 18, 20, 22, 24, 28, 30, 32 এরকম গ্রুপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 28, 30, 32 পর্যন্ত আছে। এই যে এটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
এই যে দেখেন কটন গ্রুপের মধ্যে আসছে। হুম হুম,
এগুলা আইটেম আসলে সারাদিন দেখাবো শেষ হবে না, ঠিক আছে। লিলেন কাপড়, ঠিক আছে।
দারুণ দারুণ। হুম, এলেক্সের মধ্যেও আসছে এবার।
এই যে অ্যালেক্স, খুবই সুন্দর, হ্যাঁ ঠিক আছে।
হুম,
এ আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, ঠিক আছে।
রিজনেবল প্রাইসে পাবেন, সরাসরি মাদার হোলসেলার কিন্তু ওনারা।
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো ফ্যাশনেবল, ঠিক আছে, ফুল কটন, এগুলো সব কটন কাপড়।
হ্যাঁ, ফুল কটনের মধ্যে আসছে।
এই যে দেখেন ফুল কটন, ঠিক আছে।
এই যে দেখেন, এই ধরনের
গরমের জন্য আরামদায়ক, ফুল কটন, ঠিক আছে।
হুম, ওকে।
এ আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
হুম, চমৎকার।
এ আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, ঠিক আছে।
হুম,
এই একটা ডিজাইন দেখেন আরো সুন্দর।
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে দেখেন বড় সাইজও আছে, এই যে দেখেন,
কোনটার কি প্রাইস আছে বিস্তারিত জানতে হলে, এটা হচ্ছে একদম বড় সাইজ।
হ্যাঁ একটা বড় সাইজ।
আচ্ছা, কোনটার কি প্রাইস আছে ভাইয়া জানতে হলে আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে নাকি?
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর।
কালার, প্রত্যেকটার কালার এবং রেট ডিটেলস সব কিছু কিন্তু ভাইয়ারা জানিয়ে দিবে।
এই যে দেখেন আরো ফ্যাশনেবল, ঠিক আছে।
এগুলো বড় গ্রুপের মধ্যে আসছে। ওকে, ফুল কটনের মধ্যে ফ্রক কিন্তু এগুলো, দারুণ দারুণ ফ্রক।
এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর।
সুন্দর সুন্দর ফ্রক আসছে।
এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর,
এই যে হচ্ছে আর একটা ডিজাইন।
ঠিক আছে। এইভাবে আপনার ভাই প্রত্যেকটা ডিজাইন আপনারা নিতে পারবেন। আপনারা এখানে আসবেন, কালো সাদা আসলে আপনার এই আইটেমগুলো আপনারা এক জায়গাতে পেয়ে যাবেন।
আসবে কিভাবে ভাইয়া?
এ আসার ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে জিরো থেকে একদম সব আইটেম আপনারা পাবেন। এই যে এই একটা আইটেম দেখেন, এটা সেট, ঠিক আছে।
সেট,
এটার ভিতরে ভাই একটা এই থ্রি পিস, এটার ভিতরে একটা ব্যাগ আছে, ঠিক আছে।
পার্টি সেট। আচ্ছা আচ্ছা, ও আবার ব্যাগও আছে।
হ্যাঁ, এটার ভিতরে একটা ব্যাগ আছে, এই যে সুন্দর একটা ব্যাগ আছে, সাইড ব্যাগ, এটা আপনারা নিতে পারবেন।
দারুণ করছে তো, খুব গর্জিয়াস একটা ব্যাগ দিয়েছে স্ন্যাপ বাটন দিয়ে।
হ্যাঁ, এই যে দেখেন এই আরেকটা সেট, হ্যাঁ থ্রি পিস সেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা থ্রি পিস সেট এটাও। খুব সুন্দর।
এটা আপনারা নিতে পারবেন, এটাও সাইজ আছে, কালার আছে, এটার সাথে ওড়না আছে, ঠিক আছে, হাতা আছে, দেওয়া যাবে।
এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর,
এগুলো পার্টি সেট কিন্তু।
হ্যাঁ এটাও নিতে পারবেন, এটার সাথেও আপনার ওড়না আছে, এটা দেওয়া যাবে।
জর্জেটের মধ্যে আসছে।
এই যে খুবই সুন্দর ফ্যাশনেবল জিনিস।
হুম হুম,
এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, ঠিক আছে, এটার সাথে ওড়না আছে, এটাও দেওয়া যাবে থ্রি পিস, ঠিক আছে।
আচ্ছা, সাথে এটা হচ্ছে পায়জামাটা।
এই যে পায়জামাটা দেখেন, খুবই সুন্দর একটা পায়জামা, ফ্রি সাইজ, ঠিক আছে।
হুম হুম।
এগুলো আপনারা নিতে পারবেন। একই প্রতিষ্ঠানে আসলে আপনার হাজারো কালেকশন, আপনারা এক জায়গা থেকে আসলে জিরো থেকে শুরু করে একদম বড় পর্যন্ত সব আইটেম আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে খালি ঈদ কালেকশন না, আপনি নর্মাল বাজার ঈদের পরে কি চলবে আপনার ওই আইটেমটাও আছে। বাচ্চাদের সেট আছে, বাচ্চাদের নিউবর্ন বাচ্চাদের ছেলেদের সেট, মেয়েদের সেট, কি চান জিরো থেকে শুরু করে একদম আপনার 12-14 বছর পর্যন্ত আপনার সব আইটেম এক জায়গায় বৈশা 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 আপনি এই কালেকশনগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।